সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট মিষ্টি অপরূপা একটি আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
হুম।
আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন। আর এই আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। আর যদি কথা বলতে আগ্রহী হন, ওনার নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, চাইলে আপনারা ফোন দিয়ে কথাও বলে নিতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনি দীর্ঘ কতদিন যাবত আমার সাথে যোগাযোগ করছেন যে প্রতিবেদন করবেন প্রতিবেদন করবেন, আসলে এই প্রতিবেদনের পথটা কেন আপনি বেছে নিলেন একটু বলেন দর্শকদের জন্য।
প্রতিবেদনে আসছি, মনে করো আমি একটা অনেক কষ্টে করে আমি প্রতিবেদনে আসছি। আমার বাবা নাই, তো আমি অনেক কষ্টে করে প্রতিবেদনে আসছি। আমার একটা মা আছে, ছোট একটা বোন আছে। আমি মানুষের বাসায় কাজ করে খাই। অনেক কষ্টে করে আমি প্রতিবেদনে আসছি একটা মনের মানুষের জন্য।
বাবা নাই, বাবা কোথায় গেছে?
সেই জন্য বাবা মারা গেছে,
তাহলে আছে কে কে? মা আর ছোট বোন আপনি?
মা আছে, ছোট একটা বোন আছে।
হ্যাঁ। আপনার বয়স কত?
আমি আমার বয়স উনিশ।
বুঝি নাই।
উনিশ।
কণ্ঠে তো বোঝা যায় আরো বেশি হবে,
না, আমার বয়স উনিশ।
তারপরে কণ্ঠ এমন কেন?
অন্তত এইরকমই আমার।
বিয়ে হয়েছে আপনার?
না,
লেখাপড়া করছিলেন?
অল্প কিছু করছিলাম, অল্প কিছু করাতে বাবা মারা যাওয়াতে আর করতে পারিনি।
কি করেন আপনি
আমি মানুষের বাসায় কাজ করি।
এখন? মনের মানুষ চাচ্ছেন বিয়ে বসার জন্য, না?
হ্যাঁ, আমি একটা মনের মানুষ খুঁজতেছি বিয়ে বসার জন্য।
এমন একটা মানুষ পাইলেন যার বয়স বেশি হইলো, দেখতে কালো হইলো, আগে বিয়ে করছে এমন হইলো, যদি কোনো বিয়াতি মানুষ বা বয়স বেশি এমন কোনো মানুষ যদি আপনার দায়িত্ব নিতে চায় বা আপনাকে বিয়ে শাদী করতে চায়, আপনি কি রাজি আছেন?
সেই জন্যই। হ্যাঁ, আমি রাজি আছি। সে যদি চালাইতে পারে আমার কোনো আপত্তি নেই। সে সে যেমনই হোক, আমার মনে করো সে মনের মতন হোক, আমি তারে হাসির মুখে তারে আমি গ্রহণ করে নেব।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন।
তারপর
আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন, কথা বলছিলাম এই যে ইনি প্রতিবেদনে আসছে, একটা ভালো মনের মানুষ চাচ্ছে, বয়স কোনো ব্যাপার না, যেমন বয়সের হোক ওনার কোনো অসুবিধা নাই। তবে ওনার হচ্ছে নাম ঠিকানা আমি নিতে পারিনি কমিউনিটি গাইডলাইনের কারণে।
হুম।
যারা ওনার সঙ্গে কথা বলতে চান সরাসরি ওনার মোবাইল নাম্বারে ফোন দিবেন, জানতে পারবেন উনি কোথায় থাকে, ওনার নাম কি। আপনারা জানেন আমি এই রিলেটিভের ভিডিও ছাড়ি, ভিডিও ভালো লাগলে লাইক টাইক দিয়ে রাখবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামত কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলি নষ্ট করে ধৈর্য ধরে আমার সাথে থাইকে আমার চ্যানেলের ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।